রব্বে কদির সিজদার জায়গা করেছে, মসজিদকে আল্লাহর ঘর করেছেন। সমস্ত পৃথিবী ধ্বংস হয়ে যাবে, কিন্তু এই মসজিদ কখনোই ধ্বংস হবে না। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। আজ চোর বেড়েছে, মানুষ অর্থ সম্পদ চুরি করে, কিন্তু এমন হলো নামাজ পর্যন্ত চুরি করে, আল্লাহর ঘরের মধ্যে গিয়ে নামাজ চুরি করে। এমন ভণ্ড আলেম হয়েছে যারা মুসলমানদেরকে নামাজকে বিকৃতভাবে উপস্থাপন করে, নামাজ চুরি শিখায়, নবীর মতো নামাজ পড়তে দেয় না। সম্মানিত সামিন, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি। তোমরা নামাজ পড়বে, তোমরা নামাজ পড়বে আমি নবীকে যেভাবে তোমরা নামাজ পড়তে দেখেছো, আমাকে অনুসরণ করে নামাজ পড়বে। কোনো ব্যক্তির কথায়, কোনো ব্যক্তির মন্তব্য দিয়ে নামাজ পড়লে নামাজ হবে না। হাদিসে নববীর মধ্যে যেভাবে আছে, ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি যেভাবে নামাজ আমাদেরকে দিয়েছেন গবেষণা করে, আরো ইমাম আহমদ ইবনে হাম্বল যেভাবে দিয়েছে, হাম্বলি মাযহাবের অনুসারীরা সেইভাবে নামাজ পড়বে, মালিকি মাযহাবের অনুসারীরা ইমাম মালিকের দেওয়া নিয়ম অনুসারে নামাজ পড়বে, শাফিঈ মাযহাবের যারা অনুসরণ করে তারা ইমাম শাফি রহমতুল্লাহি আলাইহির দেওয়া পদ্ধতিতে হাদিস থেকে বের করে যেভাবে দিয়েছেন সেইভাবে নামাজ পড়বে। আর আমরা ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি যেভাবে দিয়েছেন সেইভাবে আমরা নামাজ পড়ব। নবীর হাদিসকে বিকৃতভাবে উপস্থাপন করে নামাজকে পর্যন্ত বিকৃতভাবে পড়ছে মসজিদে মসজিদে। ওই আহলে হাদিস নামধারী দুশমনে রসুল, গুস্তাখে রসুলরা আকীদার প্রত্যেক স্তরে স্তরে আকীদাকে বিকৃত করে উপস্থাপন করেছে, নামাজকে পর্যন্ত বিকৃত করে উপস্থাপন করেছে জাতিকে ধ্বংস করার জন্য। প্রত্যেক মসজিদে মসজিদে আহলে হাদিস নামধারীরা ঢুকে গিয়েছে। উচ্চ আওয়াজে বলুন নাউযুবিল্লাহ। বাতিল থেকে বাঁচতে হবে, নামাজকে ইমাম আজমের দেওয়া পদ্ধতিতে পড়তে হবে। সম্মানিত সামিন, নামাজ তরক করা যাবে না। মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফারা। আমার নবী বলেছেন, যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে নামাজ ত্যাগ করলো সে কুফরি করলো, কাফির হয়ে গেল। এই হাদিসের ব্যাখ্যা করতে গিয়ে আহলে হাদিসরা বাতিলরা বলেছে নামাজ ত্যাগকারী কাফের। এটা ভ্রান্ত ভ্রান্ত ব্যাখ্যা। ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলে, রসুল বলেছেন ইচ্ছাকৃতভাবে নামাজ তরক করা কুফরি, তার অর্থ এটা ভয় প্রদর্শন করেছেন, নামাজের গুরুত্বকে আল্লাহর হাবিব দেখিয়েছেন। শুধু তাই নয়, যে ব্যক্তি নামাজ পড়বে না, ইচ্ছাকৃতভাবে ত্যাগ করবে, তাকে শাস্তি দেওয়া যাবে, তাকে শাস্তি দেওয়া যাবে, কারাদণ্ড দেওয়া যাবে। সেটা কুফরি হবে না, সে কাফির হয়ে যাবে না, বরং জঘন্য কুফরি করলো নাই, সে কবিরা গুনাহ করলো। সেই জন্য ভ্রান্ত ভ্রান্ত ব্যাখ্যা থেকে বাঁচার জন্য মাযহাব ফলো করতে হবে, ভ্রান্ত পথ থেকে বাঁচার জন্য মাযহাব ফলো করতে হবে। আহলে হাদিস, ওয়াহাবি, ভণ্ড, তাদেরকে কখনো ফলো করা যাবে না, তাদের বিকৃত তত্ত্ব ব্যাখ্যাকে অনুসরণ করা যাবে না। উচ্চ আওয়াজে বলুন ইনশাআল্লাহ। আমি আমার তাকরীরকে এখানে সমাপ্ত করব। নামাজ পড়বেন কোন আহলে হাদিসকে ফলো করে নয়, ইমাম আজম যেভাবে নামাজ দেখিয়েছেন সেইভাবে পড়বেন। আল্লাহর হাবিবের হাদিস থেকেই ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি নামাজের পদ্ধতি এনেছেন, কিভাবে মহিলা নামাজ পড়বে, কিভাবে পুরুষ নামাজ পড়বে, কিভাবে হাত বাঁধবে মহিলারা, কিভাবে পুরুষরা হাত বাঁধবে, এইভাবে করে আল্লাহ নবীর নামাজকে নারী পুরুষের জন্য আমাদের জন্য ফিট করে দিয়েছেন, সেটিং করে দিয়েছেন। এটাই হচ্ছে ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাই। আমরা হানাফি মাযহাব ফলো করব, আমরা কোনো আহলে হাদিসদেরকে ফলো করব না। আহলে হাদিসদেরকে মসজিদ থেকে তাড়িয়ে দিতে হবে। এই ওয়াহাবিদেরকে যারা মাযহাব মানে না তাদেরকে মসজিদ থেকে বিতাড়িত করতে হবে। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।
মারহাবা মারহাবা, মাশাআল্লাহ। অনেক সংক্ষিপ্ত সময়ে সংক্ষিপ্ত পরিসরে খুব সুন্দর।